বন্ধুরা, football ম্যাচে প্লান্টিক মুহূর্তটা সত্যিই রোমাঞ্চকর। এই একটা শট পুরো ম্যাচের ফলাফল বদলে দিতে পারে। দর্শকদের নার্ভাস, গোলকিপারের প্রস্তুতি আর কিকারের চাপ, সবকিছু মিলিয়ে পরিবেশটা আলাদা হয়ে যায়। তবে মজার ব্যাপার হলো, কিছু প্লান্টি এতই হাস্যকর হয় যে দেখলে হাসি থামানোই মুশকিল। ঠিক তেমনই কিছু অবিশ্বাস্য এবং মজার প্লান্টি মুহূর্ত নিয়েই সাজানো আজকের এই ভিডিও। আর আজকের ভিডিওতে এমন এমন কিছু হাস্যকর মুহূর্ত রয়েছে যা আপনি হয়তো আগে কখনোই দেখেননি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 10, এই গোলকিপারের দিকে তাকান। প্লান্টি নেওয়ার আগে সে প্লেয়ারের কাছে গিয়ে থ্রেট দিয়ে এসেছে, ভয় দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু প্লেয়ারটি একদম শান্ত থেকে অসাধারণ একটা গোল করে দিল এবং তার দিকে তাকিয়ে বলল, একটু নীরব থাকতে শিখো। এরপর এই প্লেয়ারদের দেখুন, প্লান্টি মারতে গিয়ে বল প্রথমবারে লাগলো, তারপর গোলকিপারের মাথায় ধাক্কা খেয়ে সোজা গোলবারে ঢুকে গেল। কিন্তু তারপর এরা যেভাবে হাসাহাসি শুরু করলো তা দেখে মনে হচ্ছে পুরো টিমই পাগল হয়ে গেছে। আর এদেরকে দেখে মনে হয় এসব হাস্যকর মুহূর্তের জন্যই football এতটা সুন্দর। নাম্বার 9, বন্ধুরা প্রথমে এই গোলকিপারকে দেখুন, যে কিনা প্ল্যানটি ডিফেন্স করার জন্য গোল পোস্টের দিকে এগিয়ে যাচ্ছিল। আর এই প্লেয়ারটি তৈরি হচ্ছিল প্ল্যানটি কিক মারার জন্য, কিন্তু যেতে যেতে এই গোলকিপার তার দিকে এমন ভয়ঙ্কর ভাবে এক দৃষ্টিতে তাকায় এবং তাকে এমন চাপে ফেলে দেয়, এই প্লেয়ারটি একদমই নার্ভাস হয়ে পড়ে। আর এই নার্ভাসের কারণে এই প্লেয়ারটি প্লান্টিক শট থেকে গোল করতে পারেনি। তবে মজার বিষয় হলো, কিছু কিছু এমন প্লেয়ার আছে যারা কি মারছে সেটাই বুঝতে পারে না এবং তাদের পারফরমেন্স দেখে কোচ রেগে মেগে মাঠ ছেড়ে চলে যান। এবার এই গোলকিপারের দিকে একবার তাকান। প্লান্টি শুট আউট এসে গোলকিপারের ভেতর এমন ভাবে ডিব্বাজি মারতে থাকে যেন স্ট্রাইকারকে পুরোপুরি বিভ্রান্ত করে ফেলে। তার পুরো পরিকল্পনা ছিল খেলোয়াড়দের মনোযোগ নষ্ট করে দেওয়া, কিন্তু হলো ঠিক উল্টো। প্লেয়ারটি অত্যন্ত ঠান্ডা মাথায় এগিয়ে এসে দুর্দান্ত একটি শট মেরে বল জালে ঢুকিয়ে দেয়। তারপরই শুরু হয় আসল মজা। স্ট্রাইকারটি গোল করার পর গোলকিপারের মতোই হুবহুব উল্টো ডিব্বাজি দিয়ে গোল সেলিব্রেশন করে তাকে টল করে ফেলে, আর তা দেখে পুরো মাঠ হাসতে হাসতে ফেটে পড়লো। এবার 7 নম্বরে থাকা এই গোলকিপারের চালাকিটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, এই গোলকিপারটি কি করেছিল জানেন? প্লান্টি শুট আউটের আগে সে প্রত্যেকটা প্লেয়ারের শট অ্যানালাইসিস করে নিজের পানির বোতলে নোট করে রেখেছিল, কোন প্লেয়ারটি কোন দিকে কিক মারবে সব লেখা ছিল। আর ম্যাচে যখন প্লান্টি শুরু হয় ঠিক তখনই তার প্ল্যানিং অনুযায়ী একের পর এক শট আটকে দিল। আর অন্যদিকে জার্মানি মুসলিম ফুটবলার উজিল, সে তো না তাকিয়ে এমন নিখুঁত শট মারে যে গোলকিপার নার্ভাস হয়ে যায়। আর এসব মাস্টার ক্লাস ফুটবলারদের প্লান্টিক শট ঠেকানো যেন একজন গোলকিপারের কল্পনার বাহিরে। এবার ব্রাজিলের football তারকা নেইমার জুনিয়রকে দেখুন। প্রথমে নেইমার নিজেই প্লান্টি নিতে এসেছে, আর দেখুন কি হলো, বলটা সরাসরি গোল পোস্টের উপর দিয়ে চলে গেল। কিন্তু দাঁড়ান, ঘটনাটি এইখানেই শেষ নয়। আরেকজন প্লেয়ার নেইমারের এই শটটি দেখে সে ভাবলো, নেইমার এই শটে গোল করতে পারেনি তো কি হয়েছে, আমি এই শট থেকে গোল করতে পারবো। ফলাফল কি হলো জানেন? হুবহুব একই ঘটনা, সেও গোল পোস্টের উপর দিক দিয়ে মেরে দিল।
নাম্বার 5, আপনি কি জানেন প্লান্টি শট নিতে গিয়ে হঠাৎ প্লেয়াররা পড়ে যায় কেন? এটা আসলে তাদের কৌশল। এই ট্রিক দিয়ে তারা গোলকিপারকে কনফিউজ করে দেয়। দেখুন কি হলো, প্লেয়ারটি হঠাৎ পড়ে যায়, তারপর উঠে ধূপ করে গোল করে ফেলে। গোলকিপার তো অবাক হয়ে দাঁড়িয়ে থাকে আর দর্শকরা পুরোই হতবাক, কারণ এমন অস্বাভাবিক গোল তার জীবনে হয়তো কমে দেখেছে। তো বন্ধুরা, এমন অসাধারণ মজার মজার আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবার এই প্লেয়ারটির দিকে একটু দেখুন তো, যার স্টাইল দেখে মনে হচ্ছে ক্রিস্টিয়ানো ronaldo. যেখানে প্লান্টিক শট নেওয়ার জন্য 10 কদম রান আপ নিলেই যথেষ্ট, সেখানে তার রান আপ দেখে মনে হচ্ছে সে 100 কদম রান আপ নিল। আর দেখুন এমন বাপ নিয়ে হেঁটে হেঁটে এসে বলটি গোল করা তো দূরে কথা, আকাশে উড়িয়ে দিল। আর একেই বলে বাপ নিলে বাপ কা বেটা সিপাহী। এবার এই গোলকিপারের দিকে একটু নজর দিন। প্লান্টি শট নেওয়ার আগে এই প্লেয়ারটির কাছে গিয়ে সে কি না কি বলে এলো আল্লাহ ভালো জানে, কিন্তু একটা জিনিস পরিষ্কার, প্লেয়ারটি পুরোপুরি নার্ভাস হয়ে গিয়েছিল। তারপর যখনই প্লান্টিক শটটা নিল ঠিক তখনই গোলটি মিস করলো। আর দেখুন গোলটি মিস করার পর সে এমন ভাব করছে যেন মাঠের সমস্যার কারণে তার গোলটি মিস হয়েছে। কিন্তু গ্যালারি দর্শকদের হাসি দেখে আর বুঝতে বাকি থাকে না, নাচতে না জানলে উঠো। এবার এই খেলোয়াড়ের কাণ্ডটি দেখুন। এই খেলোয়াড়টি এতটাই চালাক যে প্রথমে সে প্লান্টিক শট নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, তারপর হঠাৎ করে বসে পায়ের ফিতা বাঁধতে শুরু করে। তার এমন কাণ্ড দেখে শুধু গোলকিপার নয়, পুরো গ্যালারির দর্শকরা ভাবছে তার পায়ের ফিতা হয়তো খুলে গেছে, কিন্তু হঠাৎ করেই সে উঠে ধাপ করে গোল করে ফেলে। শুধু গোলকিপার নয়, পুরো গ্যালারি, রেফারি সহ সবাই অবাক। আসলে খেলোয়াড়রা এমন কুবুদ্ধি কোথা থেকে পায় আল্লাহই ভালো জানে। অন্যদিকে এই খেলোয়াড়টির কথা শুনুন, গোল করার আগে স্ট্রাইকারকে চ্যালেঞ্জ দিল, তুমি ঘুরতে ঘুরতে তারপর তুমি বলটা শট করবে, কিন্তু ঘুরতে ঘুরতে চক্কর খেয়ে বল শট নেওয়া তো দূরে কথা, নিজেই হুমড়ি খেয়ে মাঠে পড়ে গেল। আর এই খেলোয়াড়ের এমন কাণ্ড দেখে আর বুঝতে বাকি থাকে না, ফুটবল শুধু গোল আর বিশ্বকাপ জেতা নয়, সবকিছুর পাশাপাশি অস্থির বিনোদন। তো এই হাস্যকর মুভমেন্টগুলো থেকে আপনার কাছে কোনটি সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন।